ছোট্ট বালক আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ মরতে তো আমাকে হবেই, মরা নিয়ে আমি কোনো চিন্তা করি না, তবে আল্লাহ গো আমি আমার এই ইসলামের দাওয়াত, আমি রবের পক্ষ থেকে যে দাওয়াত, আমি এই দাওয়াত পুরা রাজ্যের মধ্যে না দিয়া মৃত্যুবরণ করতে চাই না। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে পাহাড়কে ডাক দিয়া বললেন, ও পাহাড়, হুকুম মানো কার? বলেন না কার? জোরে বলেন কার? পাহাড় হুকুম মানে আল্লাহর। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তাইলে পাহাড় রে দেরি করো কেন? আমার এই বান্দাটা ছোট্ট বালক, সে একবারে স্থির থাকবে। যে জালেমগুলো এসেছে এই জালেমগুলাকে এমন ভাবে ধ্বংস করে দাও, পুরা আলু ভর্তা বানায় দাও। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, ঈসা আলাইহিস সালামের জামানায় ঈসাই ধর্মাবলম্বীদের মধ্যে একজন জালিম বাদশা ছিলেন। সেই বাদশার নাম ছিলেন ইউসুফ জুনাওয়াজ। জোরে বলেন কি নাম বললাম? ইউসুফ জুনাওয়াজ। এই জালেম বাদশাহ এমন একটা জালেম বাদশাহ ছিলেন, তার বাদশাহী টিকে রাখার জন্যে, ক্ষমতার মসনদ টিকে রাখার জন্যে রাজদরবারের ভিতরে একটা জাদুকর পালতো। কি পালতো? একটা জাদুকর পালতো। এই জাদুকর বিভিন্ন ধরনের জাদুবিদ্যার মাধ্যমে, বিভিন্ন রকমের জাদুকরির মাধ্যমে মানুষদেরকে আকৃষ্ট করে ইউসুফ জোনাওয়াজের সিংহাসনের দিকে আকৃষ্ট করে রাখতো। একদিন ওই জাদুকর বাদশাকে ডাক দিয়া বললেন, বাদশা নামদার, আমার বয়স হয়ে গেছে, অল্প কিছুদিনের মধ্যে হয়তো আমি মারা যেতে পারি, কিন্তু বাদশাহ আমার মৃত্যুর পরে আপনার বাদশাহী টিকায় রাখার জন্যে একজন মানুষ দরকার, একজন অভিভাবক দরকার। বাদশা নামদার, আপনার কাছে আমার আরজি, একটা ছোট্ট বালক আমাকে উপহার দেন, ছোট্ট বালক আমাকে একটা দিয়ে দেন, ওই ছোট্ট বালককে আমি জাদুবিদ্যা শিক্ষা দিব। কি শিক্ষা দিবে? জাদুবিদ্যা শিক্ষা দিবে, যেন ওই বাদশার বাদশাহী, ওই বাদশার রাজত্ব, ওই বাদশার সিংহাসন ধরে রাখতে পারে। বাদশারা পালতো, বাদশারা জাদুকরকে পালতো। আলোচনার সাথে মিলাইয়া দিবেন, বর্তমানের সাথে একটু প্র্যাকটিক্যাল মিলাবেন। সেই সময়ের বাদশাগুলা তাদের সিংহাসনকে টিকায় রাখার জন্যে জাদুকর পালতো, কিন্তু বর্তমানে যেগুলা রাজা আছে, বর্তমানে যেগুলার রাজদরবার আছে, এদের রাজ সিংহাসন টিকায় রাখার জন্যে এরা হলুদ মিডিয়া পালে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে, যা হয় তা বলে না, আর যা বলে সেটা কিন্তু হয় না। আছে না নাই? বলেন না, আছে না নাই? প্রিয় বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিবেন, গভীরভাবে খেয়াল করবেন।
রাজা বাদশাহ ইউসুফ জোনাওয়াজ একজন ছোট্ট বালককে ওই জাদুকরের কাছে দিলেন জাদুবিদ্যা শেখার জন্যে। এই জাদুবিদ্যা শিখতে শিখতে যখন ছোট্ট বালকটা যখন ওই জাদুকরের কাছে যায়, যেই পাশ দেয়া যায়, যেই রাস্তা দেয়া যায়, ওই রাস্তার পাশে একজন ধর্মগ্রন্থ আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো কিতাবের বিভিন্ন মানুষের কাছে নসিহত করতেন। ওই নসিহতগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, ওই ধর্মযাজক দরবেশ, ওই দরবেশের কাছে বিভিন্ন আলোচনা শুনতেন। ওই আলোচনা শুনতে শুনতে ছোট্ট বালকটার মনের ভিতরে এমন একটা কিউরিসিটি পয়দা হয়ে গেল। ছোট্ট বালক চিন্তা করলেন, হাই হাই, এই দরবেশ বাবা তো যে কথাগুলা বলে কথাগুলা তো অতি চমৎকার কথা, অতি চমৎকার কথা। একদিন দুই দিন যেতে যেতে এক পর্যায়ে ওই বালকটা ওই দরবেশের হাতে হাত রেখে ঈমান আনলেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজেও এমন একজন মানুষ ছিল, আমাদের দেশেও এমন একজন মানুষ ছিল, যেই মানুষের আলোচনা শুনলে, যেই মানুষের tafsir শুনলে বিধর্মীরা চুপ করে বসে থাকতে পারতো না, একে একে হাতে হাত রেখে কালেমা পড়ে ঈমান নিয়ে আসতেন। বলেন ঠিক কিনা? চট্টগ্রামের প্যারেড ময়দানে সূরাতুল ফাতিহার tafsir যখন করছিলেন, আমি নাম বলবো না, আপনারা বুঝে নেবেন কার কথা বলছি বাবারা। চট্টগ্রামের প্যারেড ময়দানে সূরা ফাতিহার tafsir যখন করছিলেন, tafsir শেষে এক এক করে কয়েকশো বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। প্রিয় ভাই, মানুষদের এটা সহ্য হয় না, নাস্তিকদের সহ্য হয় না, কথা ঠিক কিনা? ধর্মযাজকের কথা বলছিলাম। কালেমা পড়ে ছোট্ট বালকটা ঈমান আনলেন। দীর্ঘদিন অতিবাহিত হয়ে যায়, বালক চলে যায় জাদুকরের কাছে জাদুবিদ্যা শিখার জন্যে। আবার পুনরায় আবার এই দরবেশের কাছে আসে। দরবেশের কাছে এসে ঈসাই ধর্মগ্রন্থের আলোচনা শুনতেন। দীর্ঘদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে বালকের মনের মধ্যে চিন্তা আসে, হায় হায়, আমি তো ওখানেও যাই এখানেও যাই, কোন ধর্মটা সত্য কোন দিনটা সত্য আমার তো যাচাই করা লাগবে। দীর্ঘদিন হয়ে গেল, হঠাৎ করে একদিন দেখতে পেলেন রাজ দরবারের গেটের সামনে বিরাট বড় একটা জন্তু মানুষের পথ আগলিয়ে দাঁড়িয়ে আছে। tafsir এর ভিতরে এসেছেন যে ওই জন্তুটা হতে পারে বাঘ, হতে পারে সিংহ। বালকটা চিন্তা করলেন, এইবার সুযোগ আসছে, এইবার চান্স আসছে, এইবার পরীক্ষা করে দেখা লাগবে আসলে আমার জাদুকরের দিন সত্য নাকি আমার দরবেশের দিন সত্য। বলেন সুবহানাল্লাহ।
ছোট্ট বালক চলে গেলেন ওখানে, গেটে চলে গেলেন, গিয়ে চিন্তা করলেন যে এইবার তো সুযোগ আসছে, একটু সুযোগটা কাজে লাগাই। বালক হাতের মধ্যে একটু ঢাল নিলেন অথবা ধুলা নিলেন, নিয়ে মনে মনে চিন্তা করলেন, ও আল্লাহ, আমার তো এখন সুযোগ এসেছে, এই সুযোগ এখন আমাকে কাজে লাগান লাগবে। আল্লাহ গো, যদি ওই জাদুকরের ধর্ম যদি সত্য হয়, তাইলে আমি এই বালুটা ছুঁড়ে মারার সঙ্গে সঙ্গে যেন এই জন্তুটা হয় মারা যায়, নয়তোবা এখান থেকে চলে যায়। আর যদি দরবেশের ধর্মটা সত্য হয়, তাইলে এই জন্তুটা হয় যেন মারা যায়, নাইলে এখান থেকে চলে যায়। সর্বপ্রথম জাদুবিদ্যার নামে জাদুবিদ্যার বিভিন্ন মন্ত্র পড়ে ওই যখন ওই বাঘের উপরে বা ওই জন্তুর উপরে যখনই ফেলে দিয়েছে, সঙ্গে সঙ্গে ওই জন্তুটা আরো হিংস্র হয়ে গেছে। বলেন না আল্লাহু আকবার, জোরে একবার বলেন আল্লাহু আকবার। বালক চিন্তা করলেন এখন কি করা যায়। এরপরে বালক হাতের মধ্যে পুনরায় আবার বালু নিলেন, বালু নিয়া বললেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন বালুতে একটা ফুঁ দিয়া ওই জন্তুর উপরে যখন নিক্ষেপ করেছে, সঙ্গে সঙ্গে জন্তুটা ওই জায়গায় ভস্ম হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। বালকের আর চিন্তা করা লাগলো না, ওই দরবেশের ধর্ম নিশ্চয় সত্য, ওই দরবেশের ধর্মের উপরেই আমি অটল থাকলাম। পুরা রাজ্যের ভিতরে খবর হয়ে গেল, পুরা রাজ্যের মধ্যে বালকের নাম ছড়াইয়া পড়ল। বিভিন্ন মানুষ আসতো বালকের কাছে, বিভিন্ন রকমের পানি পড়া নেয়ার জন্য আসতো। বালক যখন পানি পড়া দিতেন, যে কোনো মানুষের রোগ ভালো হয়ে যেত। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন কোনো দোয়া করতেন, আল্লাহ রব্বুল আলামিন দেরি না করে সঙ্গে সঙ্গে বালকের দোয়া কবুল করে নিতেন। ভাইরা আমার, বন্ধুগণ, গভীর মনোযোগ দিবেন, লম্বা আমি করব না, খুব সংক্ষেপে একটা তথ্য দিয়ে যাই। বালকের কাছে বিভিন্ন মানুষজন আসা আরম্ভ হয়ে গেল। বালকের কাছে বিভিন্ন মানুষ পানি পড়া নেয়ার জন্য আসে, বিভিন্ন রকমের তদবির নিয়ে আসে। ওই বালক আস্তে আস্তে সব মানুষের কাছে ফেমাস হয়ে গেল। এক পর্যায়ে ওই রাজদরবারে একজন মন্ত্রী ছিল, সেই মন্ত্রীটা হলো অন্ধ। কি জোরে বলেন কি? অন্ধ। বাবারে, যার চোখ নাই সে বোঝে চোখ না থাকার কি যন্ত্রণা, যার পা নাই সে বোঝে পা না থাকার কি যন্ত্রণা, যার মনের বেদনা আসলে সেই জানে সেই বেদনার কত জ্বালা। কথা বলেন ঠিক কিনা?
মন্ত্রী চলে আসলেন বালকের কাছে, এসে বললেন, বাবা বালক, আমি তো শুনেছি তুমি নাকি মানুষের কাছ থেকে মানুষের বিভিন্ন ধরনের রোগ ভালো করে দাও, মানুষের কাছে বিভিন্ন রোগের ব্যাপারে যখন দোয়া করো সেই দোয়া আল্লাহ কবুল করে নাই, আমার অসুখটাও একটু ভালো করে দাও। বালক বললেন, ও মন্ত্রী শুনে নাও, ভালো করার মালিক আমি নই, ভালো করার মালিক হলো একজন, জোরে বলেন তেনার নাম কি? বালক বললেন, আমি তো ভালো করার মালিক নই, ভালো করতে আমি পারি না, তবে হ্যাঁ, তুমি যদি ঈমান আনো তাহলে তোমার চোখ ভালো হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বালক মনে মনে চিন্তা করলেন যে আমি একা একা মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছাই, আর এই দাওয়াতের যদি একজন সঙ্গী আমি পাই তাহলে হয়তো আমার দাওয়াত প্রচারটা আরেকটু সহজ হবে। এই চিন্তা করে বললেন, তুমি যদি ইসলাম কবুল করো তাইলে হয়তো তোমার চোখ ভালো হয়ে যেতে পারে। অন্ধ মন্ত্রী উপায় দেখলেন না, চিন্তা করলেন আমার তো চোখ নাই, চোখের আলো আমি ফিরে পেতে চাই, আপাতত ইসলাম কবুল করে দেখি, পরে যা হয় দেখা যাবে। কি কথা ঠিক আছে না? পরে যা হয় দেখা যাবে। মন্ত্রী ইসলাম কবুল করলেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বালক দুই হাত তুলে দোয়া করলেন, আল্লাহ মেহেরবানি করে এই অন্ধ মন্ত্রী, অন্ধ লোকটার চোখের আলো তুমি ফিরিয়ে দাও আল্লাহ, আমার দিন প্রচারটা সহজ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন দেরি করলেন না, সঙ্গে সঙ্গে অন্ধ মন্ত্রীর চোখের আলো ফিরিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্ধ মন্ত্রী রাজদরবারে যখন চলে গেলেন, রাজদরবারে চলে যাওয়ার পরে বাদশাহ ইউসুফ জোনামাজ বললেন, কি ব্যাপার মন্ত্রী, তোমার চোখের আলো কেমনে আসলো? মন্ত্রী বলে, আমার রব আমার চোখের আলো ফিরিয়ে দিছে। ইউসুফ জোনামাজ বলে, হ্যাঁ আসলেই তো আমি তো এইটা করছি। বলেন নাউজুবিল্লাহ। মন্ত্রী বললেন, না না, তুমি এটা করো নাই, বরং তোমার রব যিনি আমারও রব তিনি, সেই রব একমাত্র আল্লাহ, যেই আল্লাহ রব্বুল আলামিন আমাকে দয়া করে চোখের আলো ফিরিয়ে দিছে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বলার সঙ্গে সঙ্গে বাদশাহ ইউসুফ জোনাওয়াজ সঙ্গে সঙ্গে মন্ত্রীকে ধরে ফেললেন। ও মন্ত্রী, এত বড় সাহস তোমার কোথা থেকে হলো? আমার দেশে থেকে আমার খেয়ে আমার পড়ে কখনো তুমি এমন কথা বলতে পারবা না। তোমার সাহস কি করে হলো? আমার দেশে থেকে আমাকে রব মানা বাদ দিয়া তুমি কেন অন্য আরেকজনকে রব বলে মেনে নাও? তোমাকে আমি জলদি করে হত্যা করে ফেলবো। জলদি করে বলো তোমাকে এই কথা কে বলেছে? মন্ত্রী সঙ্গে সঙ্গে ওই বালকের কথাটা বলে দিয়েছে যে অমুক বালকের কাছে আমি ঈমান এনেছি, অমুক বালকের হাতে হাত রেখে আমি ঈমান এনেছি। বাদশা নামদার সঙ্গে সঙ্গে হুকুম করে দিলেন, ধরে নিয়ে আসো ওই বালককে। ধরে নিয়ে এসে বন্দি করে ফেলো। কি অপরাধে বন্দি করব?
বাদশা ইউসুফ জনমাজ বলে, শোনো আমার সেনাবাহিনীরা, শোনো আমার প্রশাসনের লোকেরা, ওই বালকের কোনো অপরাধের কোনো দরকার নাই, বরং অপরাধ ছাড়াই তাকে কারাগারের মধ্যে বন্দী করে দাও। বলেন নাউজুবিল্লাহ। কারাগারের মধ্যে বন্দী করে দেয়া হলো। বালককে বলা হলো যে তুমি এই ধর্ম কোথা থেকে শিখেছো? ওই দিকে কিন্তু ওই দরবেশ মানা করে দিছিল, মনে আছে? দরবেশ মানা করে দিছিল, খবরদার এই রাজ্যের ভিতরে আমার কথা যেন বলো না, বললে কিন্তু তোমারও বিপদ আমারও বিপদ। আমাদের সময়ও একটা সময় ছিল যেই সময়ে কোরআনের কথা বললে, ইসলামের কথা বললে, ইসলাম ধর্মের কথা বললে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বললে এক সময়ে আমাদের কথার মধ্যেও মৌলবাদীর গন্ধ পেত। জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদের কথার মধ্যেও পেত এক সময়। কিন্তু আসলে দেখেন, বাদশাহ গ্রেপ্তার করে ফেললেন। আমি সংক্ষেপ করে বলছি। বালকটাকে বলল, তুমি কার কাছে এটা শিখেছো? বালকটা এক পর্যায়ে চাপে পড়ে ওই দরবেশের কথা বলে দিছে। দরবেশকে গ্রেপ্তার করে নিয়ে আসা হলো। আমি মোটেও বানিয়ে বলছি না, সূরা বুরুজের tafsir পড়ে দেখবেন। ওই দরবেশকে ধরে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে দরবেশকে বলল যে তুমি তোমার ওই ধর্ম ছাড়বা নাকি আমার ধর্ম মেনে নিবা? দরবেশ জবাব দেয় যে আমি আমার যদি মৃত্যু হয়, জীবন থাকা অবস্থায় নয়, মৃত্যু পর্যন্ত একমাত্র রবকে রব হিসাবে মেনে নিব। চিল্লায় বলেন আল্লাহু আকবার। দরবেশ গ্রেপ্তার হয়ে গেলেন। মন্ত্রীকে বললেন, ও মন্ত্রী, তুমি কি করতে চাও? মন্ত্রীও বলে, আমি একমাত্র যে রবের কাছে আমি মাথা নত করেছি, আমার এই মাথা একমাত্র রব ছাড়া আর কারো কাছে মাথা নত করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বাদশা ইউসুফ জোনাওয়াজ সঙ্গে সঙ্গে মন্ত্রীর এক কোপে মাথাটাকে নামায়া দিলেন। সঙ্গে সঙ্গে বললেন, ও দরবেশ, তুমি এখন কি করতে চাও? ও বালক, তুমিও কি করতে চাও? একমাত্র এই মুহূর্তে ভেবে বলো, এখনই ভেবে বলা লাগবে। বালক এবং দরবেশ দুইজনেই এক বাক্যে জবাব দিলেন, না না না, যে আল্লাহর কাছে আমি মাথা নত করেছি সেই আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করব না। একবার জোরে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। দরবেশকে মাটিতে পুঁতে রাখা হলো, বুক পর্যন্ত মাটিতে পুঁতে রাখা হলো। পুঁতে রেখে পাথর মারে আর বলে, বলো ধর্ম ছাড়বে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দেরি করলেন না, জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল, আর দেরি করো না, এই মুহূর্তে আমার একটা জান্নাত নিয়ে গিয়া ওই দরবেশের চোখের সামনে ধরো। জোরে বলেন সুবহানাল্লাহ।
দরবেশ জান্নাত দেখতে দেখতে হাসতে হাসতে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। বাকি থাকলো একজন শুধু বালক। এই বালক মনের মধ্যে তার চিন্তা, এই বালকের চিন্তা, আমি কিভাবে এই পুরা রাজ্যের ভিতরে কিভাবে একমাত্র রবের দাওয়াত পৌঁছায় দিব, এই চিন্তা করতে লাগলেন। চিন্তা করতে করতে এক পর্যায়ে যখন তিনি নাসর বান্দা হয়ে গেলেন, বাদশাহ ইউসুফ জোনাওয়াজের কথাই যখন কোনো কর্ণপাত করলেন না, ইউসুফ জোনাওয়াজ সেনাবাহিনীকে আদেশ দিলেন, তার যেই বাহিনী ছিল তার বাহিনীগুলাকে আদেশ দিলেন, এই মুহূর্তেই বালককে নিয়ে যাও পাহাড়ের চূড়ার উপরে। পাহাড়ের উপরে নিয়ে গিয়া এমন ভাবে পাহাড়ের উপর থেকে নিচে ফেলে দাও, একবারে পুরাপুরি ভর্তা বানায়া দাও। হুকুম দিয়ে দিলেন। নিয়ে গেলেন পাহাড়ের উপরে। ছোট্ট বালক আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ মরতে তো আমাকে হবেই, মরা নিয়ে আমি কোনো চিন্তা করি না, তবে আল্লাহ গো, আমি আমার এই ইসলামের দাওয়াত, আমি রবের পক্ষ থেকে যে দাওয়াত, আমি এই দাওয়াত পুরা রাজ্যের মধ্যে না দিয়া মৃত্যুবরণ করতে চাই না। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে পাহাড়কে ডাক দিয়া বললেন, ও পাহাড়, হুকুম মানো কার? বলেন না কার? জোরে বলেন কার? পাহাড় হুকুম মানে আল্লাহর। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তাইলে পাহাড় রে দেরি করো কেন? আমার এই বান্দাটা ছোট্ট বালক, সে একবারে স্থির থাকবে। যে জালেমগুলো এসেছে এই জালেমগুলাকে এমন ভাবে ধ্বংস করে দাও, পুরা আলু ভর্তা বানায় দাও। বলেন সুবহানাল্লাহ। পাহাড়ের ভিতরে একটা ঝাঁকুনি পয়দা হলো। এক ঝাঁকুনি দিয়া সব সেনাবাহিনীগুলাকে ভস্ম করে দিল। ছোট্ট বালক চলে গেলেন পাহাড় থেকে নেমে ডাইরেক্ট ইউসুফ জুনাওয়াজের কাছে গিয়া বললেন, সালাম আলাইকুম বাদশা সাহেব, কি খবর? পাঠায় দিছিলেন। হাসুমকে উঠছে ব্যাপার, তোমার পাঠালাম সেনাবাহিনী দিয়া পাঠালাম, ওদের খবর কি? কয় ওগুলা তো শেষ। ওইগুলা কি? ওইগুলা তো শেষ, ওইগুলা ভর্তা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আবার সেনাবাহিনীদেরকে আদেশ দিলেন, এই সেনাবাহিনী ধরে ফেলো, এই বালককে ধরে ফেলো, নিয়ে যাও, এক্ষুনি নিয়ে যাও, একবারে সমুদ্রের মধ্যে নিয়ে যাও, নিয়ে গিয়ে সে তার মৃত্যু না হওয়া পর্যন্ত তোমরা ওখান থেকে কেউ আসবে না। কথা যা কাজ তাই। বালককে ধরে নিয়ে গেল, ডাইরেক্ট সাগরের মাঝখানে নিয়ে গেল, নৌকার উপরে অথবা জাহাজের উপরে নিয়ে আসে। আল্লাহ বললেন, তাইলে দেরি করো কেন? মুহূর্তের ভিতরেই সাগরের ভিতরে এমন একটা তুফান তৈরি হয়ে গেল, এমন তুফান তৈরি হয়ে গেছে, পুরা সাগর উথাল পাথাল অবস্থা হয়ে গেছে। ইউসুফ জোনাওয়াজের যতগুলা সৈন্য বাহিনী ছিল সব সৈন্য বাহিনীগুলা পানিতে ডুবে ভস্ম হয়ে গেল। বলেন আল্লাহু আকবার।
বালক ওখান থেকে আসে আবার ডাইরেক্ট গেছে ইউসুফ জোনাওয়াসের কাছে, যায় বলে, বাদশা সালাম আলাইকুম, কি খবর? হ্যাঁ কি খবর? বাদশা চমকে উঠছে, এই ব্যাপার, তুমি আসলে কোত্থেকে, তুমি মরো নাই? কয় না আমি মরি নাই। আবার আদেশ দিলেন ধরে ফেলো, সঙ্গে সঙ্গে ধরে ফেললেন। এবার ওই বালকটা বলছে যে আমাকে হত্যা করা এত সহজ না, আমাকে হত্যা করতে হলে সিস্টেম মানা লাগবে দুইটা। জোরে বলেন কয়টা? জোর হলো না, আরো জোরে। সিস্টেম মানা লাগবে দুইটা। এই দুইটা সিস্টেমের কথা আমি বলবো, কিন্তু তার আগে ছোট্ট একটু কথা বলে যাই। আমাদের সমাজের ভিতরে বহু মানুষ আছে, যেই মানুষগুলা দেখা যায় যে এমনও পর্যন্ত নাফরমানের মধ্যে চলে গেছে, গুনাহ করতে করতে এমন পর্যায় পর্যন্ত চলে গেছে, আলেম ওলামাদেরকে তো মূল্যায়ন করে না তো করেই না, নিজের বাবা মাকেও পর্যন্ত মূল্যায়ন করে না। কথা বলেন ঠিক কিনা? শিখতে হবে নাকি বলেন আপনারা? শিখতে হবে। সব কথাগুলোর মধ্যে থেকে সার নির্যাসগুলো নিয়ে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।